নমস্কার, TUKITAKI simple world তোমাদের আবারও একবার welcome. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন যাচ্ছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে দেখো ভাত ফুটছে, আর আমি সমস্ত কিছু সবজি মাছ টাছ বের করে নিয়েছি। তো তেমনভাবে কিছু রান্নাবান্না আজকে করা হলো না আর কি, নামে বের করেছি, আবার যেমন কি তেমন রেখে দিয়েছি, তেমন আর রান্নাবান্না করা হয়নি। আর এখন দেখো সকালবেলা একটু চা করে খাচ্ছি, চা আর বিস্কিট। সে খাবো তাও শান্তি নেই যে একটু বসে খাবো, সে খালি আমার চায়ের কাপ ধরে টানে, বিস্কুট ধরে টানে, একটু মুড়ি খাবো সে মুড়ির কৌটো ধরে টানে, খালি এই করছে। দেখো সমস্ত বিস্কুট সব ফেলে দিয়েছি, দিয়ে এখন আর সেগুলোকে ঘুরাচ্ছে। তো যাই হোক, এই করে করে তো একবার মানে সকালের দিকটা কেটে গেল। তো এখন দুপুরবেলাকে স্নান টান করে দিয়েছি, দিয়ে মাথায় এই যে একটা খোপা মতো করে দিয়েছি, কিন্তু সেটাও খুলে দিয়েছে। ওর মাথায় কিছু দিলে মোটে পছন্দ হয় না। আর এখন দেখো বিকেলবেলা একটু ওকে বিস্কিট টিস্কিট খাওয়াচ্ছি, মানে আমি একটু খাচ্ছিলাম, তো ওর সমস্তটা উল্টে ফেলে দিয়েছে। দিয়ে দেখো এখন কেমন হাততালি মারছে, মানে কি মজা বিস্কুট ফেলতে, মুড়ি ফেলতে, সেগুলো ছড়াতে যে কি মজা লাগে যে ওর বলার কথা নয়। আজকে আমার এতটাই শরীর খারাপ, আমার আজকে কোমর পা সব ব্যথা ব্যথা করছে, কিন্তু কি করব তাও মানে এইগুলো যেই নষ্ট করছে এগুলো আমাকে আবার সব কুড়াতে হবে। মানে কি বলবো, এত কষ্টের মধ্যেও আমাকে এইসব করতে হচ্ছে, মানে এত শরীরটা খারাপ লাগছে না, তারপরেও দেখো সব ছড়িয়ে কি করেছে। কিন্তু শরীর খারাপ লাগলে তো আর কিছু করা যাবে না, এগুলো ছড়িয়েছে, এগুলো আমাকে পরিষ্কার সব করতে হবে। তো কতটা কষ্ট লাগে যখন বাচ্চাকে সুস্থভাবে খাওয়ায় আর ঠিক তার পরেক্ষণেই ও বমি করে দেয়, কতটা কষ্ট লাগে বলো মানুষে। আমার তো বুকের পাঁজরটা পুরো ভেঙে যায়, আমার কষ্টে আমার চোখ ফেটে জল চলে এলো আজকের। আমি সত্যি কথা বলতে কখনো আমি মানে ও মানে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হয়। একটা বাচ্চাকে খাইয়ে দাইয়ে যদি সুস্থভাবে রাখি তার শান্তি নেই জীবনে, সে খালি বমি করে যদি করে এইরকম, মানে কতটা কষ্ট হয়। কষ্ট করে খাওয়াবো, এটা খাচ্ছে না এটা করছি, ওটা খাচ্ছে না সেটা করছি, তারপরেও যদি বমি করে দেয়। এদিকে দেখো আমার শরীর খারাপ, আমার এত কোমর পা যন্ত্রণা হচ্ছে, তার মধ্যেও আমি মানে এইসব করছি, তারপরেও যদি না খায়, আর যদিও বা খায় সেটা যদি বমি করে দেয় তাহলে কেমন কষ্টটা হয় বলো। আমি আর সত্যি কথা বলতে আজকের এতটা কষ্ট হচ্ছিলো, আমি আর সহ্য করতে পারছিলাম না, মানে এত কান্না পেয়েছিল না আমার, যেন গলা ভেঙে কাঁদতে ইচ্ছা করছে, এতটা কষ্ট হচ্ছে। একা একা একটা বাচ্চা মানুষ করছি, আমাকে কেউ সাহায্য করার নেই, তার মধ্যে যদি বাচ্চা এরকম করে, সবথেকে বড় কথা রোজ আমার কত কত কাচাকুচি করতে হয়, তোমাদের কোনো ধারণা নেই। মানে তুমি সংসারের কাজ করবে না, এইসব করবে না, বাচ্চাকে দেখবে বলো? আর তার মধ্যে যদি আবার এরকম বমি টমি করে একাকার করে, আমার তো একে মানে মানে কোমর টোমর এত যন্ত্রণা, তার মধ্যে যদি এইরকম করে, আমি আর মানে সত্যি কথা বলতে আমি আর ধরে রাখতে পারছিলাম না আমার কান্না। আমি এত কান্না পাচ্ছিলো, এত কান্না পাচ্ছিলো, মনে হয় চিৎকার করে কাঁদি, আমার আর ভালো লাগছে না। কিন্তু কি করব, এদিকে দেখো অনেক বেলা হয়ে গেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, তো কি করব, এখন আমি ওকে একটু খিচুড়ি খাওয়াচ্ছিলাম।
তোমায় তো বললাম সকালবেলা তেমন করে কিছুই রান্নাবান্না হয়নি, তো মেয়ের খিচুড়ি একটু বেশি করে করেছি, তো সেই খিচুড়িটাই খেয়ে নেবো।
আর
আর সত্যি কথা বলতে ভালো লাগছিল না, আমি ভেবেছিলাম ওর খিচুড়িটা ও খাক আর যা থাকে থাকবে, আর আমি একটু কিছু ভাতে ভাত করে নেব খাওয়ার জন্য। কিন্তু এত কিছুর পরে না আর আমার গলা থেকে খাবার নামছিল না। আমি বলি যা আছে যেটুকু বেশি হয় আমি ওইটুকুই খেয়ে নেবো, আমার আর ভালো লাগছে না, মানে জীবনে আর কিচ্ছু রইলো না। বাচ্চা মানে সবথেকে আগে যা হয়েছে হয়েছে, মা হওয়ার পরে না সত্যি কথা বাচ্চা যদি না খায় যে মার কতটা কষ্ট হয় সেটা একমাত্র মাই বোঝে। একটা বাচ্চা যদি না খায়, তো তার ওপর যদি আমি সব সময় ওকে এটা ওটা মানে কোনটা খাবে, এটা দিচ্ছি এটা খাচ্ছে না, ওটা দিচ্ছি ওটা খাচ্ছে না, সব সময় যদি বমি করে, সেটা যদি সারাক্ষণ আমাকে পরিষ্কার করে যেতেই হয় যেতেই হয়, কেমন হয় বলো তো? আজকের মানে সত্যি কথা আমার মানে এই আমার এই এই জিনিসটা না, আমি যখন ও খাক না খাক, ও কোন জিনিসপত্র ছড়াক ভাঙুক ফেলুক, আমার কোনো অসুবিধে হয় না, কিন্তু এই যে খেয়ে বমি করে দেয় না, এটাই সবথেকে আমার কষ্টকর লাগে। কিন্তু যায় না, আমার ভালো লাগে না এই জিনিসটা একদম। কার কেমন লাগে, ওই খেয়ে একটা বাচ্চা যদি বমি করে ওরও কষ্ট, যেটুকু খাচ্ছে পেটেও থাকছে না, সারাদিন কষ্ট করে আমিও যে ওকে খাওয়াচ্ছি সেটা আমারও কষ্ট, মানে আর ভালো লাগে না। তো যাই হোক, মানে তোমাদের সামনে যে ক্যামেরা নিয়ে আমি যে একটুখানি ভিডিও করি তাতেই আমার দেখো কষ্ট হচ্ছে, আমার আর ভালো লাগছে না। আমার ওই যে ওকে খাওয়াচ্ছি, আমার সেই কথাটা খালি বারবার মনে পড়ছে যে খালি বমি করছে, খালি বমি করছে। যে ভাত খাওয়াচ্ছি প্রথমবারে ওয়াক তুলেছে, কিন্তু ঠিকঠাক বমিটা অল্প করেছে, বেশি করেনি। আর তারপরে আবার আমি ওকে খাওয়াচ্ছি, ভাবলাম না একটুখানি না খাওয়ালে তো পেটে কিছুই থাকবে না, সকাল থেকে যদি বমি করে যায়। আর আরেকটা যেটা সকালবেলা, সকালবেলা ওকে খাওয়াতেই পারি না আমি, সকালবেলা ঘুম থেকে উঠে খেলেই ও বমি করে, কেন আমি জানি না।
এমনি বড়োদেরও খেলে গা গুলায়, কিন্তু আমি সকালবেলা উঠে অনেক দেরি করে ওকে খাওয়াই, তাও সে বমি করবে। যে সকালবেলা একটু হাঁটুক ঘুরুক ফিরুক তারপরে খাবে, সে তাও বমি করে দেবে। এখন দেখো ওকে একটু ভাত খাওয়াচ্ছি, খিচুড়ি খাওয়াচ্ছি, সে জানালার কাছে চলে গেছে, খাবে না। লাস্টে আবার ওর কাছে আমি উঠে গেলাম, গিয়ে ওকে খাওয়াচ্ছি। আর এই টাইমটায় ওকে একটু টিভি চালিয়ে দিলে খাওয়ার সময় তো একটু টিভিতে একটু গান শুনে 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 একটু খায়, যে করে আর কি খায়। ও হচ্ছে প্রথমে গোটা খাবার খেতে চাইতো না, সেই জন্য ভাবলাম যে একটু মিক্সি করে দিই, তাহলে যেটুকু খাবার আসলে খায় আর কি পেটে একটু যায়, কারণ সবসময় তো বমি করলে তো একটা কষ্ট না। তো সেই জন্য ওকে মিক্সিতে করে খাওয়াতে খাওয়াচ্ছি। তারপরে এখন যখন একটু দাঁত টাত একটু উঠছে, আগে তো ডিম একদমই খেত না, এখন তাও একটু ডিমটা অল্প অল্প দিলে একটু খায় আর কি। আর আজকে খিচুড়িতে সব রকম সবজি দিয়েছি, দিয়ে আর আর কি খাওয়াচ্ছি। সকালবেলা ওই যে ডিম খাওয়াতে গিয়েই বমি করেছে, ডিম টিম সব খাওয়া হয়ে গেছে বুঝলে, সমস্ত কিছু খেয়ে নিয়েছে, খেয়ে আরামসে খেলছে। তারপরে বিস্কিট না মুড়ি কি একটা গালে দিল, ব্যাস এমন আতকার করলো, সমস্তটা বের করে দিল। কত ভোলানোর চেষ্টা করলাম কিন্তু তাও হলো না, হোয়াক হোয়াক করে আতকার করেই যাচ্ছে। আর ওর ওর বমি করা মানে বিচ্ছিরি ব্যাপার, ও এমন বমি করবে না তোমার দেখে ভয় লেগে যাবে, খালি চোখ টোক কেমন করবে আর ওয়াক ওয়াক করবে, তো গাল থেকে শুধু লালা টাইপের বেরোবে। সেগুলো যদি তুমি মুখ থেকে বের করে নাও হাত দিয়ে টেনে টেনে তো খুবই ভালো, যদি না টানতে পারো একটুখানি যদি মিস হয়ে যায় সেটা গলার কাছে আবার আটকাবে, দম আটকে যাবে, আবার কেমন করবে, আবার হোয়াক করবে, মানে সেটাকে তোমাকে অনবরত গাল থেকে বের করে নিতেই হবে।
কি মা কাঁদছো কেন, কি হয়েছে? আমরা বাইরে যাব তো। তো সকালবেলা মানে একটা হয়ে গেল এক চোট কাণ্ড। হ্যাঁ এই তো বাবা আমার সোনা, চলো। আর এখন সন্ধ্যাবেলায়, সকালে তো তেমন আয় করলে আয় করলে মা গো, সকালবেলা তেমন রান্না বান্না হয়নি। হ্যাঁ রান্না বান্না হয়নি তো তেমন কি, ওর যা খিচুড়ি রান্না করেছিলাম ওটাই খেয়ে নিয়েছিলাম। আর এখন তরকারি করছি, এই জি জিবে জিবে চিংড়ির তরকারি আর পটল আলু ভাতে, আর ওর জন্য ডাল করেছি, ও ডাল দিয়ে ভাত খাবে, সবজি ডাল, আর আমাদের যে ভাত করেছি ভাত খাবে। তো সকালবেলা এত মন খারাপ, এত কান্নাকাটি করে মানে আর ভালো লাগছিল না, মানে নিজের না নিজেকে এতটা নিজের কাছে হেরে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো কিছু পারছি না, বাচ্চা মানুষ করতে পারছি না, ওর এতই হচ্ছে, এত যত্ন করতে, আমাকে কথা বলতে দেবে না। কি তুই বাড়িতে টাটা বাইরে যাবে, একটু গলা জড়িয়ে ধরো মামাম। ও বাবা, এইসবের জন্যই আমি মানে আর পারি না। হ্যাঁ মায়েরা এখানেই হেরে যায়। এই একটা মিষ্টি হাসি, একটা ছোট্ট কি করি আমার এইসব দেখলেই আমার আর মন গলে জল। তখন যে বমি করে, বিরক্ত করে।
চুপ করো। আরে আমি রান্নাটা করে নি, তারপর বাইরে যাবো। চল জুতো আন, জুতো পরবো। তো আমি ঝপ করে করে নিই। ওকে এখন বাইরে পাঠাই, কিছু একটা ভুলিয়ে ভালিয়ে ঘরে টিভি চালিয়ে দিয়ে এসেছি। আর এদিকে এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, এখানে মাম্মামের সবজি ডাল হচ্ছে, এখানে কড়া গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর টমেটো বাটা, আর এই যে চিংড়ি একদম করে রেডি করে নিয়েছি। আর তাড়াতাড়ি করবো, না হলে ও আমাকে বিরক্ত করে পাগল করে দেবো। ওই আবার আসছে জুতো নিয়ে, জুতো জুতো আনতে বলেছে, জুতো নিয়ে চলে এসেছে। জুতো পরাবো পরাবো বাবা, তো পরে পরাবো পরাবো।
আরেকজনের অবস্থা দেখো, তাকে খাওয়া বলে তাকে ডাকছি, সে চলে গেছে, সেই দু সব বালিশের মাঝখানে ঢুকে পড়েছে, তাকে খাওয়াবো, সে চলে গেছে, আর খাওয়া খাবে না। এখন দেখো কটা বাজে, এখন বাজে একটা দশ, আর সবে মাত্র একটা পাঁচ, আর এখন সবে মাত্র মাম্মাম ঘুমাচ্ছে, মানে ঘুমিয়েছে। এখন আমি এবারে শোবো, ওকে শুইয়ে দিয়েছি। সকাল থেকে যা গেল আমার আর সত্যি ভালো লাগছে না। এদিকে ওর বাবাও খুব টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। আমি মাম্মামকে সবে মাত্র ঘুম পাড়ালাম, আর এবারে আমি ঘুমোবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর ভালো লাগছে না, এবারে ঘুমোই শান্তিতে। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Tata, good night.